তেল ছাড়া তালের এই পিঠেটা একবার বানিয়ে দেখুন, খেয়ে অবাক হবেন। যার দাঁত নেই সেও খেতে পারবে অনায়াসে। আর এই পিঠেটা একবার খেলে অন্য কোনো পিঠে খেতেই ইচ্ছা করবে না। তেল ছাড়া তালের এই হেলদি পিঠেটা বানানো কিন্তু ভীষণই সহজ। নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor এর নতুন আরও একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই তালের হেলদি পিঠের রেসিপিটি। তালের এই হেলদি পিঠের রেসিপিটি কিন্তু আমার দিদার থেকে আমার মা শিখেছে আর মায়ের থেকে আমি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। রেসিপিটির জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তার উপরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই আমি ছেঁকে নিচ্ছি, অবশ্যই ছেঁকে নেবেন, অনেক সময় নোংরা থাকে। আর যতটা পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি ঠিক ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকেও ছেঁকে নেব। অর্থাৎ এই পিঠেটা তৈরি করার জন্য ময়দা আর চালের গুঁড়োটা সমান সমান পরিমাণেরই নিতে হবে, তাহলে পিঠেটা কিন্তু ভীষণই সফট হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ভালোভাবে ময়দা আর চালের গুঁড়োর সাথে আগে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে তালের পাল্প। তালের পাল্পটা আমি আগেই বের করে রেখেছিলাম, তো এখন আমি হাতা মেপে 3 হাতা তালের পাল্প দিয়ে দিলাম। তো একবারে বেশি পরিমাণে দিয়ে দেব না, অল্প দিয়ে আগে মেখে নেব, প্রয়োজনে পরে আবার ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন হাত তালটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ময়দা আর চালের গুঁড়োর সঙ্গে। বেশ শুকনো লাগছে, আরও খানিকটা তালের পাল্প প্রয়োজন, তাই আমি আবারও 2 চামচ তালের পাল্প দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা পেকে না থাকে। তো হাত দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু মেখে নেবেন। হাত দিয়ে মাখলেই এটা বেশি ভালো হয়, তবে আপনারা হ্যান্ড উইস্কের সাহায্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। প্রায় 10 মিনিট সময় নিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। আর দেখুন বেশ সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, কোনো রকম দলা পেকে ভেতরে নেই। তো এরকমই একটু সময় নিয়ে ভালোভাবে এই ব্যাটারটা রেডি করতে হবে। এবারে ভালোভাবে এটাকে কাছিয়ে নিয়ে সাইড থেকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি কলার পাতা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কলার পাতাগুলোকে কেটে নিয়েছি। তো আপনাদেরকে আমি মেপেও দেখিয়ে দিয়েছি বেশ কলা পাতাগুলো মাপ কতটা নিয়েছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন কলা পাতা কতটা চওড়া করে নিয়েছি। তো পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, তবে অল্প অল্প জল আছে, এটাকে মুছে নেব। আর কলার পাতার এই পাশটাতে কিন্তু আমি পিঠেগুলো তৈরি করব, কেননা অপর পাশটায় নোংরা বেশি থাকে, এই সাইডটায় নোংরা বেশি থাকে, তাই চেষ্টা করবেন উল্টো সাইড অর্থাৎ এই এই পিঠেগুলো তৈরি করার। আর এই উল্টো সাইডে পিঠেগুলো করলে পিঠেগুলো কিন্তু খুব সহজে উঠেও যায়। একটা কিচেন টাওয়েল দিয়ে সমস্ত কলা পাতাগুলো আমি মুছে নিচ্ছি। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা ঢাকনা খুলে নিচ্ছি। আর চিনিগুলো বেশ ভালোভাবে কিন্তু গলে গেছে। হাত দিয়ে আবারও ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম হবে। এবারে একটা কলা পাতা নিয়ে নিয়েছি আর এই পাতার উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ব্যাটার। অল্প অল্প দিয়েই কিন্তু করতে হবে, বেশি পরিমাণে ব্যাটার দিয়ে দিলে পিঠেগুলো বেশ মোটা মোটা হয়, আর মোটা হলে খেতে ভালো লাগে না। এবারে পাতাটাকে উল্টে দিয়েছি, অর্থাৎ ভাঁজ করে দিয়ে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব এগুলোকে পাতলা করে দিতে হবে। আবার দেখবেন সাইড থেকে বেরিয়ে না যায়, সেইভাবেই হালকা হালকা করে চেপে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। তো ঠিক এইভাবে কিন্তু এটাকে চেপে নিতে হবে। তো আমার একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখছি। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি তৈরি করছি। তো পাতাটা নেওয়ার পরে একদম অল্প পরিমাণে একটু ব্যাটার দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পরে কলা পাতাটাকে ভাঁজ করে জাস্ট ওপর থেকে চেপে চেপে একটু পাতলা করে দিতে হবে। তো আশা করছি এই স্টেপটা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। এই কাজটা কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলি করবেন, না হলে পাতাটাও ফেটে যেতে পারে বা সাইড থেকে ব্যাটারটা বেরিয়ে যেতে পারে। তো এই সাইড থেকে যেন না বেরিয়ে যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি পাতার মধ্যে দিয়ে। তো এগুলোকে আমি একে একে করে সাজিয়ে রেখেছি একটা প্লেটে। এদিকে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তাওয়াটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওপরে এই পিঠেগুলো। তো তাওয়াটা একটু বড় আছে এই কারণে আমি 3টে পিঠে দিয়েছি, তবে তাওয়াটা ছোট থাকলে দুটো দেবেন, আর এর থেকেও বড় হলে 4টে পিঠে অবশ্যই একবারে আপনারা বানিয়ে নিতে পারেন। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর ঢাকা চাপাটা দেওয়ার পরে জাস্ট 4 মিনিট মতো অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেম রাখতে হবে অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি। তো দেখুন ওই 3 মিনিট মতো বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। তো কলা পাতায় কিন্তু অপর পাশটা দাগ ধরে গেছে, এরকম যখন একটু দেখবেন দাগ এসে যাবে তখনই কিন্তু উল্টাতে হবে। আগে আগে উল্টে দিলে পিঠেটা ভালো হবে না। তো এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট মতন অপেক্ষা করতে হবে। 2 মিনিট মতো বাদে ঢাকনা খুলে আমি একবার মাঝে উল্টে দিয়েছিলাম। তো তারপরে আবার ওই যে ঢাকনাটা খুলে নিচ্ছি মিনিট 2 বাদে। এবারে দেখুন পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দুপাশের পাতাগুলোই বেশ পোড়া পোড়া দাগ এসে গেছে। আর এরকম পোড়া পোড়া যখন হবে পাতাগুলো তখনই কিন্তু পিঠেগুলো একদমই রেডি হয়ে যাবে। তো আমি এই সময় কিন্তু হাত দিয়ে উল্টে দিয়েছি, তবে আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই সাবধানে করবেন যদি হাত দিয়ে উল্টাতে চান, আর না হলে অবশ্যই কিন্তু কোনো চিমটের সাহায্যেই উল্টে দেবেন। তো দেখুন পিঠেটা একদম রেডি হয়ে গেছে আর কলাপাতা থেকে কিন্তু একদম ভীষণ সহজেই এটা কিন্তু ছেড়ে দিয়েছে।
তো প্রথম ব্যাচের পিঠেটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এরকমভাবে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এক একটা ব্যাচের পিঠেগুলো কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো আমি সেকেন্ড ব্যাচের পিঠেটা আবার একই রকমভাবে দিয়ে দিচ্ছি তাওয়াতে। তো তিনটে পিঠে আবারও রেডি করা যাবে একবারে। তো ঢাকা দিয়ে দু উল্টে পাল্টে কিন্তু এই পিঠেগুলোকেও রেডি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে এই ব্যাচের পিঠেগুলোও রেডি হয়ে গেছে। এখন তাওয়া থেকে নামিয়ে নেওয়ার পালা। আর এই একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলো কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি সমস্ত পিঠেগুলো, একটা পিঠেও কিন্তু পাতার সঙ্গে লেগে থাকবে না, সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে যাবে এবং আপনার কোনো রকম কষ্ট করতে হবে না এই পিঠেগুলো ছাড়ানোর জন্য। আর দেখুন তালের এই পিঠেগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে, একদম দেখতে ফুলের পাপড়ির মতন হয়েছে পিঠেগুলো। আর কতটা নরম হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আমি এক হাত দিয়ে আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দু হাতেরও প্রয়োজন নেই এই পিঠেগুলো ছেঁড়ার জন্য। তাহলে বুঝতেই পারছেন যার দাঁত নেই সেও কত অনায়াসে এই পিঠেগুলো খেতে পারে। তো আশা করছি তালের এই হারিয়ে যাওয়া রেসিপিটি, অর্থাৎ অনেক পুরনো একটা এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর এই যে পোড়া পোড়া দাগটা দেখতে পাচ্ছেন, তো পিঠেতে এরকম একটু দাগ লাগলে সেই পিঠেগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই পিঠের মধ্যে ভীষণ সুন্দর একটা কলা পাতার স্ট্রং ফ্লেভার থাকে, যে কারণে এই পিঠের স্বাদগুলো কিন্তু হয় অনন্য। তো যাই হোক, আশা করছি এটা ভালো লেগেছে। তো এই পিঠেটা কেমন লাগলো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।